হ্যালো এভরিওয়ান, আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো চুল, চুল পড়ার কারণ ও তার সুচিকিৎসা। আমরা সকলেই জানি চুল হলো নিঃসন্দেহে শরীরের একটি সৌন্দর্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। আর এই চুল যখন ঝরে যায়, মিন্স hair fall হয়, স্বাভাবিকভাবেই মানসিক চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। তো চলুন প্রথমে আমরা জানি এ সমস্যার কারণ কি। সাধারণত এন্ড্রোজেনেটিক অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে হরমোন এই সমস্যার মূল কারণ। হরমোনগত কারণে ধীরে ধীরে hair fall হতে পারে, যা এক সময় alopecia বা টাক সৃষ্টি করে। সিমিলারলি মেয়েদের ক্ষেত্রেও এই সমস্যা সৃষ্টি হতে পারে। মানসিক অবসাদ, স্ট্রেস, হরমোনাল প্রবলেম, এছাড়া স্কাল্পের ইনফেকশন, অ্যানিমিয়া, জন্ডিস, লিভারজনিত কোনো সমস্যা বা কোনো জটিল রোগ বা অপারেশনের পর ধীরে ধীরে দেখবেন চুল উঠে যায়। সাধারণত সিথির সামনের অংশ থেকে এসব সমস্যার সৃষ্টি হয় প্রথম, বা কোনো ওষুধের সাইড এফেক্ট জনিত কারণে হতে পারে। যাই হোক, এবার আসি চিকিৎসার কথায়। বর্তমান আধুনিক চিকিৎসায় সাধারণত আর্লি স্টেজে চিকিৎসা করালে পূর্ণভাবে নিরাময় সম্ভব। এক্ষেত্রে রোগীকে ডায়াগনোসিসের পর কিছু ওরাল মেডিসিন, সাপ্লিমেন্ট বা মিনোক্সিডিল গ্রুপের কিছু মেডিসিন দেওয়া হয়। স্প্রে হতে পারে, ট্যাবলেট হতে পারে। এবং পরবর্তীকালে যে দেখা যায় যে রোগীর কন্ডিশন ঠিক না বা দীর্ঘদিন থেকে এই সমস্যায় আক্রান্ত, সেক্ষেত্রে সমস্যা জটিল থাকলে পিআরপি করা হয়ে থাকে, যা রোগীর সাধারণত সাত আটটা সেশন হওয়ার পরেই হেয়ার গ্রো আবার নতুন করে শুরু হয়। সুতরাং রোগের পরিস্থিতি দেখে এবং রোগের ধরন দেখে চিকিৎসা প্রয়োজন তা সুনির্দিষ্ট করা হয়। যাই হোক, এই সমস্যা হলে দেরি না করে নিকটস্থ ভালো ডার্মাটোলজিস্টের রেফারেন্সে চিকিৎসা নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।